তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা। আজকে আমাদের সকালবেলা কি রান্না হবে কি রান্না হবে, তো একটু খিচুড়ি হলো সকালবেলা সবার জন্যে। মটরশুঁটি ছিল, সোয়াবিন ছিল, আলু দিয়ে একটু মানুর বাপি খিচুড়ি বানালো। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমাদের এত এত ভালোবাসা মানে বলে বোঝাতে পারবো না। আমার সব মানে ভিউয়ার্সরা মানে অনেক অনেক ভালোবাসা। তো আমাদের তো মোটামুটি ডাক্তার তো দেখানো হয়ে গেছে, শুধু তো মানে সেরকমভাবে রেডি হয়ে আসিনি।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো এখন বাজে, দেখলে তো সকালবেলা খিচুড়ি গেলাম, তো এখন বাজে দশটা। ভিডিওটা এখন থেকেই মানে চালু করছি। মানু বলছে, প্রথম মানু একটু মানে ওই এবার আসার পর তো পেলে রুমে যেতেই পারিনি, মাকে নিয়ে ওই নারায়ণীতে গেলাম তিন দিন, তো একদিনও পেলে রুমে যেতে পারিনি। তো ওর মনটা ভীষণই খারাপ, বলছিল প্রথম যে আমাকে নিয়ে পেলে রুমে চলো, পেলে রুমে চলো। তো আমি বললাম দেখ পেলে রুমে যাবো, এখনও টিকিট মিকিট কাটা হয়নি। তারপরে তোর এই সিএমসিতে, পুরোনো সিএমসিতে মানে ম্যাডাম ষোলো তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, তো ষোলো তারিখে ম্যাডাম ছুটি, তো ওখানে যেতে হবে। এদিকে অনেক ঝামেলা রয়েছে। পেলে রুমে গেলেই কিন্তু ওই যাওয়া আসা দিয়েই টাইম শেষ, বাসে ওঠা দিয়েই টাইম শেষ। যেহেতু সিএমসিতে কোনো কাজ নেই, ওই সিএমসিতে, এই সিএমসিতে কাজ আছে। তো টিকিট হওয়ার পরে ওর বাপি বলছে তিনটে চারটে, কারণ পাঁচটা সাড়ে পাঁচটা অবধি তো জেনারেল ডাক্তারগুলো তো থাকেই। তো সাড়ে পাঁচটার সময় ও বাপি বলছে যে টিকিট হয়ে যায়, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এদিকে কাজটা সব মিটিয়ে তারপরে এই সিএমসিতে যাব। ওর কবে ষোলো তারিখ ডেট দিয়েছিল, কিন্তু ষোলো তারিখ ওর হাইট ওয়েটের ম্যাডাম ছুটি। তো যাই হোক, ভুল করে হয়তো দিয়ে ফেলেছে উনি, এখন ওইটাকে আবার পাল্টাতে হবে, এই একটা সমস্যা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন যাচ্ছি একটু বাজারে, ওই দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে, বিশেষ করে যাচ্ছি টিকিটের দোকানে, টিকিট টিকিটের দোকানে যাচ্ছি ওই বিশ্ব বাংলাতে। আর একটু বাজারও করবো, কি রান্না টান্না হবে দেখি, ডিম করি বা মাছ করি, কি কিছু তো একটা রান্না করতে পারবো। বাপি সকাল থেকে বেরোয়নি, বাজারে যায়নি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
তো মানু তো ঘ্যান ঘ্যান করছে যে আমাকে পেলে রুমে নিয়ে চলো, পেলে রুমে নিয়ে চলো। এবার এসছি এক সপ্তাহ হয়ে গেছে, একদিনও আমাকে পেলে রুমে একটুখানিও যেতে পারিনি। আগের দিন দু মিনিট দেখা করে চলে এসেছি। আমি বলছি আরে পাগল, বাড়ি যেতে হবে, টিকিট কাটতে হবে, কী করবো দেখো। বিশ্ব বাংলাতে এসছি, বলছে দাদা টিকিট মানে কিছুতেই ধরতে পারছি না। উনি ওখানে একটা দাদা সিঙ্গেল বসে আছে, বলছে দেখো এই দাদা আজকে এক সপ্তাহ ধরে মানে বসে আছে, তাও এই দাদা টিকিট পাচ্ছে না। মানে কি জ্বালায় পড়েছি, মানে ভালোও লাগছে না সত্যি কথা বলতে কি। ট্রিটমেন্ট দেখো যদি থাকে, হ্যাঁ বিএমটির সময় কি আমরা ন মাস ছিলাম না? অবশ্যই বিএমটির সময় ন মাস ছিলাম, বা তারপরেও অনেক ট্রিটমেন্ট হয়েছে, পনেরো দিন এক মাস থেকেছি। কিন্তু বাড়ি গিয়ে তো আবার লোন ফোন তুলতে হবে, সব জায়গায় যোগাযোগ করতে হবে, মানুষ তো এই হরমোনের ট্রিটমেন্টটা তো চালু করতে হবে। যদি আমরা সেরকমভাবে বাড়িতে তৈরি হয়ে আসতাম বা পয়সা কড়ি থাকতো তো থেকে যেতাম, ট্রিটমেন্ট শুরু হতো থেকে যেতাম, কারণ ওই দিন সেই ঘুম থেকে উঠে হসপিটালে যাওয়া, রাত্রিবেলা আসা, তো দিন শেষ হয়ে যায়। আর সত্যি কথা বলতে বাচ্চারা না থাকতেই চায় না। এবার হ্যাঁ, ট্রিটমেন্টের জন্যই তো আসি, অসহায় হয়ে মানে তারপরে কিন্তু আমাদের আসতে হয় বাধ্যতামূলক, সবার কথাই বলছি। তো কি রান্না করবো কি রান্না করবো, আমরা লোকনাথ মন্দির, এই লোকনাথ মন্দির বলছি, লোকনাথ হোটেলের এইদিকে আসলে না একটু দেশি মাছ পাওয়া যায়। দেখো জালের থেকে ধরে নিয়ে এসছে। তো এখানে মরা চ্যাং বলে বা অনেকে ল্যাটা মাছ বলে, তো একরকম দাম বলছে, আর জ্যান্ত মাছের আর একরকম দাম বলছে। তো প্রায় এগারোটা বেজে গেছে বলে একটু কম দামে পেয়েছি। তো এখানে দুটো শোল মাছ ছিল জ্যান্ত। তোর বাপি বলছে মানু বা আমার মা কেউই রুই কাতলা ভালোবাসে না, আর এখানে রুই কাতলা সেই রকম বড় বড়, এক একটা মাছ পাঁচ সাত কিলো ওয়েট হবে। তো বরফের মাছ, এর জন্য বরফের মাছ কেউ খেতে চায় না। তো এই দুটো মাছ পরে একটা ছোট্ট দিয়েছিল। এই শোল মাছ বেশ কম দামি পেয়েছে, আমাদের দুই বেলাই হয়ে গেছিলো। মানুর বাপি আর কি এখান থেকে ছাল ছাড়িয়ে দিয়েছিল, মানুর বাপি ঘরে গিয়ে ছোট ছোট পিস করেছে, ওই আর কি একটু মাছের গন্ধ করে খাওয়া। তো এই যে মাছ নিয়ে নিলাম একশো কুড়ি টাকা দিয়ে। আর দেখি কি কি নিই। তো মাকে আনি না, কারণ আমরা লোকনাথ মন্দিরে, আবার মন্দির বলে ফেলছি বারবার, লোকনাথ হোটেলের এইদিকে অনেকটাই হেঁটে আসতে হয়। তো এর জন্যেই মা খুব আস্তে আস্তে হাঁটে, তো মাকে এর জন্যই উপর থেকে নামায় না, সিঁড়ি দিয়ে মার ওঠানামা করতে কষ্ট হয়। তো এই যে মাছ নিয়ে এখান থেকে ফাইল নিয়ে নিলাম। ওর বাপি বললো মানুষ যে ওই যে হরমোনের যে ট্রিটমেন্ট হচ্ছে, তো যত বিল হয়েছে বললো তুই একটা ফাইলের মধ্যে রাখবি, আর রানীপেটে ওর যে থ্যালাসেমিয়ার হচ্ছে বিল একটার মধ্যে রাখবি। তো দুটো ফাইল ওখান থেকে নিয়ে নিলাম। আর বাজার টাজার করে চলেও এসছি। এখন এসে একবারে আমি ভাবলাম স্নান করে রান্না বসাই। তো স্নান তো হসপিটালে গেলে সকাল সকাল হয়ে যায়, আর না হলে ওই দশটা এগারোটার দিকেই করি। তো আমি বারোটার সময় রান্না বসাই, আমার একটার মধ্যে রান্না হয়ে যায়। আর সকালবেলা আজকে সবাই খিচুড়ি খেয়েছে, বলছে যে খিদে নেই খিদে নেই এরকম বলছে। তো আমি বললাম ঠিক আছে খিদে নেই আর কি করা যাবে। তো বারোটা বাজে, সকালবেলা আজকে একটুখানি লিকার চা খেয়েছি। এখানে এসে চা খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ বাড়ির থেকে যা চা চিনি দুধ এনেছি কবেই শেষ হয়ে গেছে, সবই কিনে মানে কিনে কাট রান্না মানে কিনে কেটে আবার নতুন করে সব কিছু করতে হচ্ছে, যেহেতু টিকিট হয়নি আবার বাজার টাজার করলো। তো সকালবেলা সব একবার ওই আদা দিয়ে লিকার চা খেয়েছে। তো আমি ভাবলাম এখন বারোটা বাজে একটু চা করি, আমি মা আর মানুর বাপি তিনজনই খাই। তো এই যে একটু চা বসিয়ে দিলাম, দুধটা গরম করে রাখলাম। তার মধ্যে মানুর কিন্তু ভিটামিন ওষুধ শুরু করেছে, তো ওকে এক গ্লাস, ছোট্ট এক গ্লাস কি করবো বলো, প্যাকেট দুধ দিয়েই দিলাম। আর রান্না হবে আমাদের আজকে কালাইয়ের ডাল। তো কালাইয়ের ডালটা ধুয়ে রাখলাম, ধুয়ে আর কি প্রেশারে আমি সব ডালই ধুয়েই সিটি দিই আগাগোড়াই, শুধু আজকে মানুর বিএমটির জন্য না, আগাগোড়াই আমি ধুয়ে আর কি সিটি দিই। সবাই করে, বেশিরভাগটা সবাই ধুয়ে নেয়।
তো দুধ জাল দিয়ে বিকালের জন্য কিছুটা রেখে দিলাম। মানুকে একটা গ্লাস দুধ দিলাম, বললাম যে তুই ওষুধটা খেয়ে নে, ঠান্ডা হোক তারপরে। আর আমরা একটু চাও করে নিলাম। আর বিকালে বেলাও একবারই চা খাই, বাড়ির মতো না তিনবার চারবার চা খাই না। তো জানো তো সত্যি মানে কি বলবো, একবার যখন ডাক্তার দেখানো হয়ে যায় এবার বাড়ি যাওয়ার জন্য না বাচ্চাদের ভালো লাগে আর না বড়দের ভালো লাগে। আর বসে বসে এই রুম ভাড়া দিতে গেলেও তো বলো পাঁচশো টাকা রুম ভাড়া, আর খাওয়া দাওয়া দিয়ে পাঁচশো টাকা, মানে হাজার টাকা পার ডে। তো ওই তো ভিউজ হয় দুই হাজার, মানে তিন হাজার চার হাজার ভিউজ হয়। এখানে আসলে তাও ওই এক হাজার দু হাজার ভিউজ বেশি হয়, না হলে তো সত্যি কথাই তো যে এই হসপিটালের ভিডিও দেখতে কারা ভালোবাসে, দেখবে যারা দেখবে কত সুন্দর নাচে তাদের ভিডিওতে দেখবে মিলিয়নে মিলিয়নে ভিউজ হয়। তো এই হচ্ছে কথা। দেখো এই যে মাছ, দুটো মাছ করেছে, মানে দুটো মাছের পিস। তো বাপি বলছে মাথাগুলো দিয়ে কালাইয়ের ডালটা করো আর মাছগুলো দিয়ে একটু ঝাল মতন করো। তো আমি বললাম ঠিক আছে। তো পেঁয়াজকালিটা করিনি, পেঁয়াজকালিটা এনেছে আজকে দুদিন হয়ে গেছে, তো কালকে ভাবছি রান্না করবো পেঁয়াজকালিটা। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। ওই আর কি বলে না, সবাই এখানে ভেলুরে যে আসে সেই যত লোক আসে সবাই এক তরকারি ভাতই কিন্তু মানে খেয়ে বেঁচে থাকার মতন উপায় আর কি। তো এই কড়াইটা যে কালো না, এটা তো মানে নিয়ে এসেছি, দেখো কি করব বলো, এই এখানে আনা মানে ওই কালো ছোটো মোটো কড়াই হলেই এখানে রান্না ঠিক আছে। তো এখানে কি আবার কালো কড়াইতে যে রান্না করবো না, তো পরিষ্কার কড়াই আবার কিনতে হবে আর কি। তো ভাবছি এটা দিয়েই চলুক। ওর বাপিকে আবার এই কড়াইটা এবার দিয়ে দেবো। আবার তো হাতে গোনা মানে পনেরো থেকে আঠেরোটা দিন বাকি আছে, কবে বাড়ি যাব আর কবে বাড়ি গিয়ে আবার টিকিট ফিকিট কাটবো, মানে সত্যি বলছি মানে মাথায় কোনো কাজই দিচ্ছে না। সবার মুখে একই কথা যারা ফোন করছে, যে সত্যি কথাই মানে যারা আর কি পেশেন্ট এই ভেলুরে আসে, সবাই তো অনেকের সাথেই তো আমার কথা হয় যে সত্যি বলেছো জানো না রূপা, মানে ট্রিটমেন্টের জন্য ঠিক আছে, তারপরে এক মিনিটও না আর ভালো লাগে না থাকতে। আর কি করব, টিকিটও পাচ্ছি না, স্টেশন থেকে তো হবেই না, ও তো মানে কুড়ি দিন আগে কাটলেই হয় না, এক মাস আগে, আর এ তো হবেই না, দোকান থেকেই ওরা মারতে পারছে না। সবাই বলছে দেখো টিকিট মেরে দিলে তো আমাদেরও কিছুটা লাভ হবে, আমরাও তো চারশো চারশো দু মানে তিনটে টিকিট মারলে তিন চারা বারোশো টাকা কাজ হবে। তো আমরা কি চাবো যে আমাদের কাজ না হোক? তো ওরাও টিকিট পাচ্ছে না। বিশ্বাস মানে ওই বিশ্ব বাংলাতে ওর তো মুখ একদম ছোট হয়ে গেছে, কারণ টিকিট মারতেই পারছে না, টিকিট মারলে তো ওদেরও ইনকাম হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবথেকে বড় কথা হচ্ছে আমি রান্নাবান্না করি কেন বলো তো, আমার কারোর রান্নাবান্না না আমার পছন্দ হয় না, সত্যি বলছি। সে আমার মা করুক বা মানুর বাপি করুক, আমার মনে হয় কি ওরা যদি বেশি তেল মশলা দেয়, ওরা যদি বেশি তেল মশলা দেয়, এর জন্য আমার হাজার কষ্ট হলেও আমি নিজেই রান্না করি। যখন হসপিটালে গেছি তখনও নিজে রান্না করে থুয়ে গেছি, বা এসেও রান্না করেছি। তোমরা দেখবে ভিডিওতে আমি মাকে কোনো একটা কাজ করতে দিই না। মাকে মার যা ফুল এনেছে মায়ের সব ফুল করা শেষ হয়ে গেছে, হয়তো মা একটু ওই আমার হাতে হাতে হয়তো একটু চায়ের বাসনটা এগিয়ে দিল, এই তাছাড়া মাকে আমি কোনো কাজ করতে দিই না। আর সবথেকে মেন কথা হচ্ছে কারোর রান্না আমার পোষাবে না, কারণ ওরা যদি তেল বেশি দেয়, আমার মনে একটা এরকম সন্দেহ হয়, ওরা যদি তেল বেশি দেয়, ওরা যদি মশলা বেশি দেয়, আমি ওদের ঝাল দেওয়া জিনিস খেতেও পারি না, এর জন্যে আমার মেয়ের যাতে কোনো ক্ষতি না হয় আমি নিজেই রান্না করি। আমি বলি না, তোমাদের রান্নাবান্না আমার পছন্দ হবে না, আমি আমার মতন রান্না করব। তো সেটাই আর কি বলছিলাম। তো ডালটা এখন সম্বাদ দেবো। ভীষণ ভালো টেস্ট হয়েছিল জানো না, কালাইয়ের ডাল তো দারুণ হয়েছিল। মাছের একটু গন্ধ গন্ধ ছিল, ওর বাপি অনেকদিন ধরেই বলছিল যে কালাইয়ের ডাল খেতে হয় শোল মাছের মাথা টাথা দিয়ে খেলে ভালো হয়, বেশি মাছ থাকলে মাছও দেওয়া যেত, কিন্তু যেহেতু এই দুটো মাছ আমরা দুই বেলা খাবো, চারজন চারজন আট পিস, তো সেজন্যে মাথা দুটো দিয়েছিলাম। আর মাছের হচ্ছে রাত্রিবেলা মানুর জন্য রেখেছিলাম আর মায়ের জন্য রেখেছিলাম, কারণ মা তো মাসের মধ্যে অর্ধেক দিনই নিরামিষ খায়। তো রাত্রিবেলা ওর বাপি বললো আমাদের মানে না হলেও হবে, মার আর মেয়ের হলেই হবে। তো রান্নাবান্না করে এই যে আবার চলে এসেছি ছাদে। স্নান তো আমার অনেক আগেই হয়ে গেছে, জামা কাপড় মানুর বাপি কেচে দিল। আমি রান্না করতে করতে বললাম তাহলে জামা কাপড়গুলো আমি কেচে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি জামা কাপড়গুলো তুমি কেচে দাও। তো মানু দেখো আজকে ওর বাপির একটা গেঞ্জি পরেছে। সব জামা ধুয়ে দিয়েছি, যে কটা জামা এনেছি, আর ভালো জামাগুলো ট্রলিতে রয়েছে যেগুলো পরে আর কি হসপিটালে যায়, আর ঘরে পরার জামাগুলো সব কেচে দিয়েছি। তো বলছে কি বাপির এই ধোয়াই ছিল আর কি কাঁচা গেঞ্জি, তো ওর বাপির গেঞ্জিটাই পরে রয়েছে। আর মানুকে তো এই না সকালবেলা একবার তোমাদেরকে দেখিয়েছি যখন টিকিট কাটতে গেছি। তো জামা কাপড়গুলো মেলে তারপরে ভাত খাবো আর কি, যে একবারে সব কাজ মাজ সেরে নিই। তো আমি বারোটায় রান্না বসালেও আমার একটার মধ্যে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো তোমাদের সাথে পরে আর খাওয়া দাওয়াটা শেয়ার করে করা হয়নি। তো তারপরে একবারে চলে এসেছি বিকালের ভিডিওতে। আসার পর থেকে না আমাদের ঘরে যে টিভি আছে, টিভি চলে, কিন্তু টিভি আর চালানো হয়নি একদিনও। তো মানু বলছে আমি যাবো নিচে গিয়ে ডেকে আনবো। আমি বললাম যা। তো আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও তাহলে আমি যাবো। তো ও গিয়ে না আবার ডেকে নিয়ে এসছে ওই ভাইকে, ওদের বাড়ি তো মেদিনীপুরে, এখানে থাকে আর কি লজে। তো ওই ভাইকে ডেকে আনার পরে বললো আঙ্কেল একটু টিভিটা চালিয়ে দিয়ে যাও। তো আবার টিভি চালিয়ে দিয়ে গেল ওই ভাই। আর এই যে সন্ধেবেলা আবার চা হচ্ছে, সেই বিকালে দুধ এনে রেখেছিলাম। আর মানু আর কি খাবে ঘরে, ওই যা আসে বিস্কুট মিস্কুট খেতে তো চায় না, ক্যাংরাই, তাও ওকে একটু ওই লিকার চা আর এই বিস্কুট দিই। ও তো চা অতটা ভালোবাসে না, আমি চা ভালোবাসি, তবু কিছু করার নেই। আর রাতের রান্না তো মানুর বাপি করবে।
বন্ধুরা শুভ সন্ধ্যা। চা চা আর বিস্কুট খেলাম, আর কি খাবো, টিকিট কোথার থেকেও হয়নি, কাটপাট্টি বলো বা চেন্নাই বলো, সেকেন্ড এসি বলো বা থার্ড এসি বলো, কোথার থেকেও টিকিট মিললো না। কারণ ওই বিশ্বাসের থেকেই তো করি দশ বছর ধরে, তোমরা জানো সবসময় বলি। তো দাদা ওই দিক দিয়ে চেষ্টা করেছিল, কোথার থেকেও মানে টিকিট মিললো না। তো আর কি করা যাবে জানো, ট্রিটমেন্ট হয়ে
ট্রিটমেন্ট হয়ে গেলে না আর ভালো লাগে না বাড়ি যাওয়ার জন্যে, মানে চিন্তা হয় মানে কখন বাড়ি যাব বাড়ি যাব। আর যদি ট্রিটমেন্ট থাকে, কারণ দেখো বিএমটির সময় কি নয় মাস থাকিনি, নয় মাস থেকেছি। তারপরে যখন ওর স্প্লিং হলো বাইশ সালে, তখনও থেকেছি দু মাস। তারপরে তো আসি পনেরো দিন কুড়ি দিন থাকি, কোনো ব্যাপার নেই। ট্রিটমেন্ট চলাকালীন ঘর ভাড়া দিতে ভালো লাগে বা থাকতে ভালো লাগে। আবার বাড়ি গিয়ে টিকিট করতে হবে, আবার পনেরো কুড়ি দিনের মাথায় আসতে হবে। তো আমরা তো টিকিট পাইনি, ভালোই লাগছে না আজকে সারাদিন ঘরের ভিতরে। আর এই যে সকালবেলা চলে যেতাম হসপিটালে, রাত্রিবেলা আসতাম, তো সময় কেটে যেত। তারপর রাত্রিবেলা এসে বিশ্রাম করতাম, ঘরে ফোন না দেখলেও ভালো লাগতো। ওই সারাদিন ফোন দেখছি, মানু তো ওই বই নিয়েই বসে রয়েছে। তো এখন ওই ছাদে মানে ওই আমার বাবা ফোন করেছে, আমি পুচুর সাথে কথা বলতে বলতে ফোন দিয়ে আসলাম। দিয়ে এসে ওই ছোটো ফোনটা তো মার কাছে থাকে, বাবা ফোন করে বা দাদার মেয়ে ফোন করে, তো আমি আবার ওই পুচুর সাথে কথা বলতে বলতে আবার দিয়ে এসেছি। আমি বলছি নে ঠাম্মির সাথে কথা বল, ভিডিও কল করেছে, তো ওরা ছাদে হচ্ছে কথা বলছে। মাথাটাও যন্ত্রণা করছে, ভাল লাগছে না। তো আবার বাড়ি থেকে আবার এখানে আসার চিন্তা, আবার মানে আসতে হবে। তো হরমোনের ট্রিটমেন্টটা তো করতে পারিনি পরিস্থিতির চাপে। তো যাই হোক, এবার হচ্ছে টিকিট কোথার থেকেও মেলছে না, মানে ভালোই লাগছে না। এখন আবার কালকে টিকিট মারবে, থাক ওর বাপি কাজে উঠে গেলে পয়সা পাবে, কাজে না উঠলে তো পয়সা পাবে না। এটা তো যে না কাজে উঠলে জোন হিসাবে পয়সা দেয়। তো প্রথমে ও ম্যাডাম ফোন করে বলছে যে মানে সবসময় তো জিজ্ঞেস করে মানু কেমন আছে, মানু কেমন আছে। তো কালকে ভেবেছে কি আমরা মনে হয় ও বলছে যে এবার টিকিট করে ওদেরকে তুলে দিয়ে তারপরে ও যাবে, কারণ যখনই আসে অ্যাডভান্স কিছু না কিছু আনতে হয়। ও এসে প্রথমে রুম ভাড়া নেয়, কিছু তো আসা যাওয়ার ভাড়া অ্যাডভান্স তো নিতেই হয়। এবার কাজের চাপ, প্রথমে দুই তিন দিন ফোন করে না, তারপরের থেকে ফোন করে, যখনই দেখে তিন চার দিন হয়ে যায় তারপরের থেকে ফোন করে প্রত্যেক দিন যে মানু কেমন আছে। তো ম্যাডাম ফোন করে বলছে রাজু তুই এক কাজ কর, ওকে তো রাজু বলে ডাকে, রাজীব বলে ডাকে না, আর যে ভাবে যে ওর নাম রাজুই। তো রাজু তুই এক কাজ কর, মানুকে আর রূপাকে নিয়ে এখানে চলে আয়। আবার যেহেতু ওদের পনেরো কুড়ি দিনের মাথায় আসতে হবে, তো ছ হাজার ছ হাজার বারো হাজার টাকা ভাড়া, থার্ড এসি বারো হাজার টাকা ভাড়া, তুই এক কাজ কর তাহলে মানুকে নিয়ে এখানে চলে আয়। তো আমি এই যেখান থেকেই হোক আমি রুম ব্যবস্থা করে দিচ্ছি, কারণ মালিক যে বিল্ডিং শুরু করেছে সেই বিল্ডিং এখনও শেষ হয়নি। তো মানুর বাপিকে ওখানে ঘর দিয়েছে, কিন্তু বিল্ডিং এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মাত্র প্লাস্টার হয়েছে পাঁচতলা বিল্ডিং। তো আমি যেখান থেকেই হোক আমি রুম তোদেরকে মানে সেফটি, আমি বলছি কি, তো বললো ম্যাডাম আমার তো সেফটি রুম লাগবে, আমি তো এখন আপাতত টিনের ঘরে মাটিতে থাকি। তো বললো না আমি রুম ব্যবস্থা করে দেবো। কিন্তু দেখো আমরা বাড়ি থেকে সেরকমভাবে তৈরি হয়ে আসিনি। আর দুই নম্বর কথা, এবার তোমরা সবাই ভালো করেই জানো মানু টেনে উঠে গেছে, তো সবারই মোটামুটি পড়াশোনা সবার চালু হয়ে গেছে ডিসেম্বরের থেকে। মানুর শুধু মাস্টারমশাইরা বলছে তুই ঘুরে আয় ঘুরে আয় ঘুরে আয়, তারপরে তোকে পড়াবো। তো সবার পড়াশোনা চালু হয়ে গেছে, এবারে আদা জল খাওয়ার মতন পড়াশোনা করতে হবে। মাস্টারমশাইরা না আসলে কিন্তু যতই আমি বই নিয়ে ওর কাছে বসে থাকি পড়াশোনায় কিন্তু কতটা মন বসে না। আর ভেলুরে এসছি, পড়াশোনায় কি অতটা মন বসে?
তো আমি বলছি না আমার পড়াশোনা করাতে হবে, আমার যদি বাড়িতে গিয়ে দশ দিনও পরে তাও আমার কাজে দেবে। তো এখন কি করব মাথায় চাপই মানে আসছে না। তাই মানে আমি বলছি আমি বিএমটির পরে একবার বাবার বাড়ি গেছিলাম, সেটা কোনো কারণে আমাকে কোনো কারণে আমি আজও বলিনি কেন বাবার বাড়ি গেছিলাম, না হলে অ্যাকচুয়ালি আমি কিন্তু বাবার বাড়ি যাই না, তিনটে বছর হয়ে গেছে। তো সবাই ফোন করে বলছে কি রিমি মনে করো এটা তোমার মামার বাড়ি, ও তাই বলছে যে আমার মামার ছেলে মেয়েরা তো সবাই মামার বাড়ি যায়, কিন্তু আমি তো আর মামার বাড়ি যেতে পারি না। তো সবাই ফোন করে বলছে যে ভাবো এটা মানে রুমাদি বলছে কি যে ভাববি মা তুই এটা তোর মামার বাড়ি। আর একটা লগরের কথা জানো কি হয়েছে, তো সরস্বতী পুজো তেইশে জানুয়ারি, যদি আমরা ট্রেনে উঠে যেতাম আজকে তাহলে আমরা সরস্বতী পুজোর আগেই যেতে মানে বাড়ি চলে যেতে পারতাম। তো জানি না কবে টিকিট পাবো। তো রুমাদি বলছে কি যদি আজকে ট্রেনে উঠে যেতি তাহলে সরস্বতী পুজোর দিন বাড়ি চলে আসতে পারতি। আর মানু আবার পাশ দিয়ে শুনে, আমি তো দিদির সাথে লাউডে কথা বলছি, তো মানু বলছে কি আমার আর সরস্বতী পুজো, আমার কপাল খারাপ, আমার আর সরস্বতী পুজো আর দুর্গা পুজো, তিন বছর হয়ে গেছে আমরা দুর্গা পুজো সরস্বতী পুজো কিচ্ছু দেখি না। তো দিদি বলে দিদি বলে কি তুই কি বললি তোর, কয় আমার কি কপাল, আমার আর সরস্বতী পুজো। বেশ একটা বেশ টান দিয়ে বলেছে, ও তো সুন্দর করে বলে, এমনি ও কমেডির মতন সুন্দর করে কথা বলে, হাসতে হাসতে আমরা সারাদিন ঘরে শেষ হয়ে যাই, আমরা মা আমি এমনি কমেডির মতন কথা বলি। তো দিদি বলছে কি মাত্র তোর নতুন জীবন, তোর নবজীবন, তোর হচ্ছে বিএমটির নবজীবনে তুই নতুন জীবনে পা দিয়েছিস, মাত্র তো তোর জীবনটা শুরু হলো, এখনো তো বাকি রয়েছে, আর তুই বলছিস আমার জীবন আর আমার কপাল। এত সুন্দর করে টান দিয়ে মানু কথা বলেছে, আমরা হাসতে হাসতে মরে যাচ্ছি সবাই, রুমাদি আমি মা সবাই মানে ঘরের ভিতরে হাসাহাসি করছি, ওর মামি শুনে ওর মামিও হাসাহাসি করছে, বড় মামি। তো বলছে আর কি করবি মা, ও ও ভেবেছিল এই বছর সরস্বতী পুজোয় মানে একটু বাড়িতে শাড়ি পরবে, তিন বছর ধরে বাড়িতে থাকতে পারে না। আর ওর বাপি বলেছিল যে তুই বাড়িতে পুজো করবি, ছোট করে হোক তুই পুজো করবি, কোথাও অঞ্জলি দিতে যেতে হবে না। আর রানিও বলেছিল যে যা খরচা হবে আমরা দুজন ফিফটি ফিফটি করে মানে আর কি হাফ হাফ করে দিয়ে খরচা করবো। আমি বলেছিলাম সে আমি খিচুড়ি টিচুড়ি সব করবো, আমি তো এমনি রান্না বান্না করতে ভালোবাসি, তো তোরা খাবি আমি করে দেবো, আমার কোনো ব্যাপার নেই। বাড়ি গেলে দেখো, বাড়ি গেলে তো চাল ডালের অভাব হয় না, আর এখানে খুব হিসাব করে খেতে হয়। যা এনেছিলাম সব মানে ডাল টাল সব শেষ, শুধু একটুখানি কালাইয়ের ডাল পড়ে আছে, তাছাড়া আজকে সব শেষ হয়ে গেছে, আর কিনেই খাচ্ছি। কিন্তু বাড়ি গেলে কি এই মানুষ সন্ধ্যেবেলায় যে খিদে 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 করে, বাড়িতে একটু মুড়ি থাকে, সব কিছুই আছে, তো এতটা তো কিনতে হয় না। আর এখানে সব কিনা, বিশাল মানে কষ্টও হয়ে যায়। হয়তো বলছি এবার মানুষ রক্ত দেওয়ার পরে একটু ঘন ঘন খিদে পায়। আমিও যখন মানে ব্লাড ডোনেট করে করি তখন না দুই তিন দিন পরের থেকে ভীষণ একটু খিদে খিদে পায়, শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করে। তো ও বলে, তারপরে তোমরা বলেছো প্যাকেট দুধটা দেবে না, তো এই প্যাকেট দুধ শুধু ওর ওষুধ খেতে হচ্ছে, ওর হচ্ছে
আগে একটা ভিটামিন হতো বিএমটির পরে, ভিটামিন মানে ওষুধ খেত, তারপরে মাঝখানে বন্ধ করে দিয়েছিল। তো ভ্যাকসিন চলছে বলে তাই ভিটামিন ওষুধটা সপ্তাহে একদিন দুধ দিয়ে খেতে হবে। তো ওই দুধের অল্প একটু দুধ দিই, তোমরা যে বলেছো প্যাকেট দুধটা খাওয়াবে না, দেখো বাড়ি থাকলে পাঁচশো দুধ একবার সন্ধ্যেবেলা একবার রাত্রিবেলা খেলে এইগুলো আর কি বাড়িতে সেফটি হয়। কিন্তু এখানে সবই কিনা, ডিম বলো দুধ বলো সবই বেশিরভাগটাই কিন সবই কিনতে হয়, তো খরচাটাও অনেক পড়ে যায়। আর বাড়ি থাকলে কি ওর খাওয়া দাওয়াটাও ভালো হয়, তো এই হচ্ছে ব্যাপার। আর একটা ঘরের ভিতরে এই চারটে মানুষ, একটুখানি একটা ঘরের ভিতরে চারটে মানুষ, তো আমার মানে বাথরুমও শেয়ার করা সব কিছুই মানে কষ্ট হয়ে যায়। আর বাড়িতে তো আমরা মা মেয়ে দুজন, অসুবিধা হয় না কোনো কিছু। এখন টিকিট যে কবে হবে কে জানে। তো অনেক কথা বলে ফেললাম। আর মানুর আমি রাত্রিবেলা আমি রান্না করি না, মানুর বাপিকে বললাম ডাল আছে আর হচ্ছে মাছ আছে, আমি বললাম চা আমি করেছি, তুমি কিন্তু শুধু ভাতটা গরম মানে ভাত করবা, রাত্রিবেলা তো গরম গরম ভাত করি আর তরকারিগুলো গরম করে নেবো। তো রাত্রিবেলা অতটা রান্নাবান্নার আর আমার ঝামেলা নেই, শুধু ভাত করব ব্যাস।